2014 সালের সুপ্রিম কোর্টের আইন বলবৎ করা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব দাও। 2014 সালের সুপ্রিম কোর্টের হকার আইন বলবৎ হচ্ছে না কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। লক্ষ লক্ষ ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। হকারদের স্বার্থে সিআইটিইউ লড়ছে, লড়বে। অবিলম্বে গোটা ভারতবর্ষে সুপ্রিম কোর্টের 2014 সালের হকার আইন বলবৎ করতে হবে, হবে, করতে হবে, করতে হবে। 5 বছরের অধীন যারা রয়েছে তাদেরকে লাইসেন্স দিতে হবে। হকার আইন সুপ্রিম কোর্টের নরেন্দ্র মোদীকে লাগু করতে হবে, করতে হবে, করতে হবে। 5 বছরের অধীন যারা রয়েছে তাদেরকে লাইসেন্স দিতে হবে।
এখানে আমাদের জমায়েত থাকবে আমাদের সংগঠনের পক্ষ থেকে অর্ধেন্দু ভৌমিক, আমাদের সিআইটিইউর জেলা এবং রাজ্য নেতৃত্ব উপস্থিত হয়েছে কমরেড সনদা, কমরেড আহমেদ আলী খান এবং আমাদের রূপু বোস। এই পাঁচজন আর আমাদের অরূপ বোস আমাদের প্রেসিডেন্ট রয়েছে। এই পাঁচজন এখন এই ডেপুটেশনটা দিতে যাবে স্টেট মাস্টারের কাছে। আমাদের এখানে জমায়েত চলবে। আমাদের অন্য জায়গাতে কোনো খবর না।
যারা এখানে হকারি করছেন, যারা লক্ষ লক্ষ মানুষ, তাদের স্বার্থ রয়েছে। সুতরাং 2014 সালের সুপ্রিম কোর্টের যে আপনার
সিআইটিইউর জেলা এবং রাজ্য নেতৃত্ব উপস্থিত হয়েছে কমরেড সনদা, কমরেড আহমেদ আলী খান এবং আমাদের রূপু বোস। এই পাঁচজন আর আমাদের অরূপ বোস আমাদের প্রেসিডেন্ট রয়েছে। এই পাঁচজন এখন এই ডেপুটেশনটা দিতে যাবে স্টেট মাস্টারের কাছে। আমাদের এখানে জমায়েত চলবে। আমাদের অন্য জায়গাতে কোনো খবর না আসা পর্যন্ত আজকে আমাদের এই র্যালি অবস্থান বিক্ষোভ চলবে। এই পাঁচজন এখন যাচ্ছে, এই নেতৃত্ব যাচ্ছে ডেপুটেশনটা দিতে।
বছর ধরে যদি কোনো একটা স্থানে সরকারি জায়গাও হয়, স্থায়ীভাবে বসবাস, মানে সে দোকানদারি করে, ব্যবসা করে, তাহলে তাকে লাইসেন্স দিতে হবে। যদি তাকে তুলতে হয় তার পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। তাহলে এই অবস্থায় দাঁড়িয়ে বারে বারে রেল তো বেসরকারিকরণ বিক্রি করে দিচ্ছে, হকারদের দাবি, যাত্রীদের স্বার্থেও আমরা লড়াই করছি। কারণ রেল যদি বেসরকারিকরণ করা হয়, হলে কি হবে, আপনাদের স্বার্থ বিঘ্নিত হবে। রেলের সঙ্গে যুক্ত বহু মানুষ আজকে যে রেলের এই যে আপনার
হকার আইন সুপ্রিম কোর্টের নরেন্দ্র মোদীকে লাগু করতে হবে, করতে হবে, করতে হবে। 5 বছরের অধীন যারা রয়েছে তাদেরকে লাইসেন্স দিতে হবে। হকার আইন সুপ্রিম কোর্টের নরেন্দ্র মোদীকে লাগু করতে হবে, করতে হবে, করতে হবে। 5 বছরের অধীন যারা রয়েছে তাদেরকে লাইসেন্স দিতে হবে।
আমরা পশ্চিমবঙ্গ রেলওয়ে হকার্স মধ্যমগ্রাম আঞ্চলিক কমিটির পক্ষ থেকে আজকে মধ্যমগ্রাম স্টেশন ম্যানেজারের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। কারণ বারে বারে হকারদের উচ্ছেদের জন্য নোটিশ দেওয়া হচ্ছে, কিন্তু 2014 সালের যে সুপ্রিম কোর্টের হকার্স আইন, তা আমরা বলছি লাগু করুন। সুপ্রিম কোর্টের হকার্স আইনে বলা হয়েছে যে 5 বছর যদি কোনো হকার্স বন্ধু এক জায়গায় ব্যবসা করে তাকে উচ্ছেদ করা যাবে না, যদি প্রয়োজন হয় তাহলে নিশ্চয়ই তার পুনর্বাসনের ব্যবস্থা করে উচ্ছেদ হবে। কিন্তু কে কার কথা শোনে? এইভাবে বারে বারে নোটিশ দিচ্ছে উচ্ছেদের। সেই কারণে আজকে আমরা মধ্যমগ্রাম স্টেশন চত্বরে গণ অবস্থান বিক্ষোভ, দোকান বন্ধ রেখে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং স্টেশন মাস্টারের কাছে আমরা ডেপুটেশন দিলাম যে এইভাবে দমন পীড়ন এবং উচ্ছেদের নোটিশ বারে বারে দেওয়া যাবে না।